ডিটেকটিভ মেহুল একটি চোরকে দেখতে পেলেন। চোরটি গির্জার পাশ দিয়ে যাচ্ছিল। ডিটেকটিভ মেহুল তার পিছু নেন এবং কিছুটা দূরে গিয়ে দেখতে পান একটা লাঠি, একটা দড়ি এবং একটা বোম পড়ে আছে। মেহুল সেগুলিকে হাতে তুলে নেন। এরপর তিনি তিনটি দরজা দেখতে পান, যেখানে প্রথম দরজায় আগুন জ্বলছে, দ্বিতীয় দরজাটি লোহা দিয়ে বন্ধ, তৃতীয় দরজাটি বরফ দিয়ে বন্ধ। এখন তোমাদের বলতে হবে কোন দরজা দিয়ে গেলে তিনি চোরটিকে ধরতে পারবেন। এটা ভাববার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। যারা যারা এটা বুঝতে পেরেছ তারা তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা বুঝতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, এখানে তিন নাম্বার দরজা দিয়ে গেলে তিনি চোরটাকে ধরতে পারবেন, কেননা তার হাতে বোম আছে। এই বোমটা বরফের মধ্যে ছুঁড়ে দিলে বরফটা গলে যাবে।